শিয়ালের সাথে মানুষের সম্পর্ক গল্পটি শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। তাই আর দেরি না করে চলুন গল্পটি শুরু করি। একদা এক পাহাড়ি গ্রামের প্রান্তে বাস করত রূপসী রাধা। তার দুই বান্ধবী মীরা আর ললিতার সাথে সে প্রতিদিনের জল আনতে যেত কাছের ঝরনার কাছে। একদিন জল আনার আগে তারা নিজেদের বস্ত্র একটি শিরার ওপর রেখে আনন্দে জলে নামল। ঠিক তখনই এক চঞ্চল শিয়াল এসে উপস্থিত হল। সে মেয়েদের জলা দেখে দ্রুত শিলার ওপরে উঠে তাদের বস্ত্রগুলি নিয়ে পালাতে শুরু করল। মেয়েরা শিয়ালকে দেখে ভয় চিৎকার করে উঠল। শিয়াল একটি উঁচু টিলার ওপর বস্ত্রগুলি রেখে বলল, তোমাদের মধ্যে যে সবার আগে আমাকে রাজি করাতে পারবে তাকেই আমি তার বস্ত্র ফিরিয়ে দেব। যদি আমার কথা না মানো, সব বস্ত্র নিয়ে গর্তে লুকিয়ে যাব। মেয়েরা নিরুপায় হয়ে তার কথা মেনে নিল। প্রথমে মীরা এবং তারপর ললিতা তার বস্ত্র ফিরে পেল। তারা দুজনেই ঘরে ফিরে গেল। এখন ঝর্ণার ধারে রাধা একা। শিয়াল বলল, তোমার বস্ত্র তখনই দেব যখন তুমি আমার জীবন সঙ্গিনী হবে। রাধা চমকে উঠল, তুমি এটা কি বলছো? এটা কি বয় সম্ভব? শিয়াল বলল, কেন সম্ভব নয়? রাধা বোঝানোর চেষ্টা করল, কারণ তুমি এক বন্যজীব আর আমি মানুষ। শিয়াল হুমকি দিল, তাহলে নগ্ন হয়ে গ্রামে ফিরতে হবে, সূর্য অস্ত যাচ্ছে, ভেবে দেখো। মহা অসহায়তায় রাধা শিয়ালকে জীবনসঙ্গী হিসাবে মেনে নিল। সেখানেই ঝর্ণার ধারে সে শিয়ালকে বিয়ে করল। বিয়ের পর রাধা জিজ্ঞেস করল, তুমি আমাকে বিয়ে করেছ, কিন্তু আমাকে কোথায় রাখবে? শিয়াল বলল, এই কাছেই আমার একটি ছোট গুহা আছে, সেখানে আমার বৃদ্ধা মা থাকে, তোমাকে সেখানেই নিয়ে যাব। শিয়াল তাকে নিজের গুহায় নিয়ে গেল। গুহায় পৌঁছে রাধা বলল, আমার খুব খিদে পেয়েছে, তুমি আমাকে কি খেতে দেবে? শিয়াল বলল, আমি যখন ক্ষুধার্ত হই তখন কোনো গ্রামের বাড়িতে ঢুকে খাবার সংগ্রহ করি। এখন তোমার জন্য অনেক কিছু নিয়ে আসব। কিছুদিন এভাবেই চলতে লাগল। যখনই শিয়াল বাইরে যেত, রাধা পালানোর ফন্দি আঁটত, কিন্তু বৃদ্ধা তার ওপর কড়া নজর রাখত। একদিন শিয়াল বলল, আজ আমি তোমার জন্য তাজা শিকার আনব। একটি হরিণের পাল দেখেছি, আমি যাচ্ছি, তাড়াতাড়ি ফিরব। রাধা ভাবল এটাই সুযোগ। শিয়াল বেরোতেই সে পালানোর চেষ্টা করল, কিন্তু বৃদ্ধা তার আঁচল ধরে ফেলল। রাধা বুঝল এর উপস্থিতিতে পালানো অসম্ভব। রাগে সে বৃদ্ধাকে মেরে ফেলল এবং তার লোমশ চামড়া ছাড়িয়ে বস্তায় ভরল। তারপর গুহার পিছনে গর্ত খুঁড়ে পুঁতে দিল। ওদিকে শিয়াল শিকার করে গুহায় ফিরছিল। তার মায়ের মৃত্যুর কোনো আঁচ ছিল না। এর মধ্যে রাধা বৃদ্ধার চামড়ার মুখোশ পরে রান্না করতে লাগল। শিয়াল এসে জিজ্ঞেস করল, মা, আমার স্ত্রী কোথায়? চোখে পড়ছে না। রাধা বৃদ্ধার ছদ্মবেশে বলল, আমার কি জানা, কোথাও বসে থাকবে, গিয়ে খুঁজা নে। শিয়াল গুহার বাইরে খুঁজল, কিন্তু স্ত্রীকে কোথাও পেল না। রাগে সে মাকে আবার জিজ্ঞেস করল, সত্যি সত্যি বল, সে কোথায় গেল? রাধা বুদ্ধি করে বলল, আমার কি জানা হতে পারে, যেমন তোর সঙ্গে এসেছিল তেমনই অন্য কারো সঙ্গে চলে গেছে।
নিজের মায়ের মুখে এমন কথা শুনে শিয়াল ক্রুদ্ধ হয়ে উঠল। রাগে একটি পাথর দিয়ে মাকে পেটাতে লাগল। ভেতরে ভেতরে রাধা হাসছিল, কারণ এটাই ছিল তার উদ্দেশ্য। শিয়াল বলল, যখন তুই আমার স্ত্রীকে তাড়িয়ে দিয়েছিস তখন আর এখানে থেকে কি করবি, চলে যা। এইভাবে বৃদ্ধার রূপে রাধা সেখান থেকে বের হয়ে সরাসরি নিজের বাড়ি ফিরে এলো। সেখানে সে তার চার ভাই অলোক, ভাস্কর, কমল আর প্রকাশকে পুরো ঘটনাটা বলল। বোনের কথা শুনেই ভাইদের রক্ত গরম হয়ে উঠল। অলোক বলল, বোন চিন্তা করিস না, সে ধূর্ত শিয়ালকে আমি এমন শাস্তি দেব যে জীবনে আর কোনো মেয়ের সঙ্গে প্রতারণা করবে না। সবাই অস্ত্র তুলে নিয়ে রাধাকে সঙ্গে করে শিয়ালকে খুঁজতে বেরোল। তারা তার গুহায় পৌঁছল, কিন্তু সেখানে আর কাউকে পাওয়া গেল না। ভাস্কর বলল, কোথায় সে? সামনে এলে আমি এখনই শেষ করে দেব। রাধা বলল, হয়তো পালিয়েছে, খুব ধূর্ত সে, আমাদের আসার আভাস পেয়ে গেছে। কমল বলল, ঠিক আছে, তবে সে আমার হাত থেকে রক্ষা পাবে না, আজ না হলে কাল আমি তাকে খুঁজে মেরে ফেলব। সময় কেটে যেতে লাগল। এদিকে রাধা জানতে পারল যে সে গর্ভবতী। খবরটা শুনেই তার ভাইরা রাগে ফেটে পড়ল। প্রকাশ বলল, তুই কি এটাকে জন্ম দিবি, জেনেও যেটা শিয়ালের সন্তান? রাধা দৃঢ়ভাবে বলল, ভাইয়া, যাই হোক না কেন, এটা আমার সন্তান, আমি তার মা। মা কখনো নিজের সন্তানকে মেরে ফেলতে পারে না। তারপর সেই দিন এলো যখন রাধা একটি শিয়াল শিশুর জন্ম দিল। ভাইরা এটা দেখে খুশি হল না, বরং সুযোগ খুঁজতে লাগল কিভাবে তাকে মেরে ফেলা যায়। শিয়াল শিশু আস্তে আস্তে বড় হতে লাগল। রাধা সবসময় ভয় পেত যদি তার ভাইরা তাকে মেরে ফেলে। একদিন যখন রাধা ভাইদের খাবার পরিবেশন করছিল, তখন শিয়াল শিশু থালা নিয়ে তাদের মাঝেই বসে পড়ল। এটা দেখে অলোক ক্ষিপ্ত হয়ে উঠে বলল, তাকে বল, যদি ঘরে থাকতে হয় তবে কখনো আমাদের সঙ্গে বসবে না, নইলে এখনই তীর মেরে মারব। এ কথা শুনে শিয়াল শিশু দুঃখে ঘর থেকে বেরিয়ে গেল।
রাধা ছুটে গিয়ে তার শিয়াল ছেলের পাশে বসে বলল, চিন্তা করিস না আমার সোনা, আমি যতদিন আছি ততদিন তোকে কেউ আঘাত করতে পারবে না, কিন্তু এখন তোকে আমার এক কথা মানতেই হবে। সে বলল, তুই এখন জঙ্গলে চলে যা এবং সেখানেই থাকিস, যেমন তোর বাবা থাকে। তখন শিয়াল বলল, ঠিক আছে মা, আমি চলে যাচ্ছি, তবে তোমার কথা মনে পড়লে আমি কি করব? রাধা উত্তর দিল, আমার ছেলে, যখন আমি সন্ধ্যায় ভগবানের আরতি করব তখন শাক বাজিয়ে তোকে ডাকব, তখন তুই আমার কাছে চলে আসবি। শিয়াল মায়ের কথা মেনে নিল এবং জঙ্গলের দিকে রওনা দিল। সেখানে সে এদিক ওদিক ঘুরত, ফল তুলত, ঝোপের আড়ালে বসে দিন কাটাত। এক সন্ধ্যায় রাধা আরতি করতে করতে শাঁখ বাজালো। শাঁখের শব্দ শুনেই শিয়াল আনন্দে ভাবল, মা আমাকে ডাকছে, এখন আমার যাওয়া উচিত। গাছ থেকে লাফ দিয়ে সে মায়ের কাছে চলে এলো। ফিরে আসতেই রাধাটাকে বুকে জড়িয়ে ধরে বলল, বাবা বসো, আমি তোমার জন্য মিষ্টি ফল এনেছি। দুজন খুব খুশি ছিল। এর মধ্যেই রাধার ভাই অলোক, ভাস্কর, কমল আর প্রকাশ বাইরে থেকে ঘরে ফিরে এলো। তারা ঘরে শিয়ালকে দেখে খুব রেগে গেল। ভাস্কর বলল, তুই তো এই শিয়ালকে ঘর থেকে বের করে দিয়েছিলি, তবে আবার ফিরিয়ে নিচ্ছিস কেন? যদি এক্ষুনি না তাড়াস তবে আজই তার শেষ করে দেব। এই কথা শুনে রাধা ভয়ে গেল এবং বলল, ঠিক আছে, আমি এক্ষুনি ওকে পাঠিয়ে দিচ্ছি। ভাইদের ভয়ে সে ছেলেকে বলল, যাও আমার ছেলে, আর কখনো ফিরে এসো না। মায়ের এই কথা শুনে শিয়াল খুব কষ্ট পেল এবং চিরতরে জঙ্গলের দিকে চলে গেল। যাওয়ার সময় একবারও পেছনে ফিরে তাকালো না। তারপর সে জঙ্গলে নিজের বাবাকে খুঁজতে শুরু করল। অনেক দিন কেটে গেল, যেখানে কিছু শব্দ শুনত সেখানে যেত, কিন্তু বাবা মিলল না। অবশেষে ক্লান্ত হয়ে সে এক জায়গায় বসেছিল। হঠাৎ কারো পদশব্দ শোনা গেল। সে দেখল এক শক্তিশালী দেহের বড় শিয়াল তার দিকে আসছে। এটা দেখে সে গাছের আড়ালে লুকিয়ে পড়ল, কিন্তু সেই বড় শিয়াল তাকে দেখে ফেলল এবং কাছে এসে বলল, আমাকে ভয় পেও না, আমি তোকে খুঁজতে এদিক দিয়ে যাচ্ছিলাম। তুমি একা এখানে কেন বসে আছো? তোমার মা বাবা কোথায়?
শিয়াল শিশু বলল, আমাকে আমার মা ঘর থেকে বের করে দিয়েছে, কারণ তার ভাইরা আমাকে মানতে চায় না। আমার মা মানুষ আর আমি শিয়াল। আমার বাবাও তাকে ছেড়ে চলে গেছে। আমি এখন বহুদিন ধরে বাবাকে খুঁজে ঘুরে বেড়াচ্ছি। এ কথা শুনে বড় শিয়াল বলল, বাবা, আমি তোমার বাবা। আমিও বহুদিন ধরে তোমার মাকে খুঁজছিলাম, কিন্তু তাকে পাইনি। পিতার এ কথা শুনে শিয়াল শিশু খুশিতে তাকে জড়িয়ে ধরল। তারপর শিয়াল ছেলে বলল, বাবা, আমি তোমার মায়ের সঙ্গে দেখা করতে চাই, তুমি কি আমাকে তার কাছে নিয়ে যাবে? শিয়াল বাবা বলল, হ্যাঁ, আমি আপনাকে ওখানে নিয়ে চলি। যখন দুজন ঘরের কাছাকাছি এলো, তখন দেখল রাধার চার ভাই বাইরে দাঁড়িয়ে আছে। তখন সন্তান বলল, পিতাজি, এরাই আমার মামারা। যদি এরা আমাদের দেখে ফেলে তবে আমাদের জীবিত রাখবে না। ঠিক সেই মুহূর্তে কমল দুজনকে দেখে ফেলল এবং তীর চালালো, কিন্তু ভাগ্যক্রমে লক্ষ্যভ্রষ্ট হল এবং দুজন বাইরে বেরিয়ে গেল। প্রকাশ জিজ্ঞেস করল, কিসের উপর তীর চালাচ্ছিলি? কমল বলল, ওই যে সেই শিয়াল দেখা গেল যাকে আমরা তাড়িয়েছিলাম, আর তার সঙ্গে এক বড় শিয়ালও ছিল, মনে হচ্ছে এটাই সেই যাকে আমরা খুঁজছিলাম। ওদিকে দুই শিয়াল কিছুটা দূরে গিয়ে থামল। বাবা বলল, বাবা, তুমি ঠিকই বলেছিলে, এরা খুব নিষ্ঠুর লোক, আমাদের এদের থেকে দূরেই থাকতে হবে।
এরপর বাবা আর ছেলে একসঙ্গে থাকতে লাগল। একদিন বাবা বলল, বাবা, কাছে যে ফলের বাগান আছে সেখান থেকে চুপচাপ কিছু ফল বা সবজি নিয়ে আয়। শিয়াল শিশু বাগানের দিকে গেল। পথে সে একটি বড় ঝুড়ি পেল, তাতে অনেক ফল রাখা ছিল। সে ভাবল, আহা, আমি যা খুঁজছিলাম সেটাই তো এখানে আছে। যদি এগুলো সব গুহায় নিয়ে যাই তবে অনেক দিন আমাদের আর কিছু খুঁজতে হবে না। কিন্তু ঝুড়ি চলতেই তার পা শিকারির ফাঁদে আটকে গেল। সে নিজেকে ছাড়ানোর অনেক চেষ্টা করল, কিন্তু সফল হল না। অবশেষে ক্লান্ত হয়ে সেখানেই বসে পড়ল এবং জোরে কাঁদতে লাগল।
তার আওয়াজ শুনে শিকারী দৌড়ে এলো। সে শিয়াল শিশুকে ফাঁদে আটকে থাকতে দেখে মনে মনে হাসল এবং বলল, ও কি মোটা সোটা শিয়াল, ভেবেছিলাম আজ খালি হাতে ফিরব, কিন্তু ভগবানের কৃপা দেখো, এখন আমি একে বণিকের কাছে বেচে দেব আর ভালো টাকা পাব। ওদিকে বাবা অপেক্ষা করছিল। যখন ছেলে অনেকক্ষণেও ফিরল না, তখন সে ভাবল, নিশ্চয়ই কিছু গণ্ডগোল হয়েছে, না হলে এতক্ষণে ফিরে আসত। আমাকে এখনই তাকে খুঁজতে হবে। এদিকে শিকারীকে দেখে শিয়াল শিশু আরও জোরে কাঁদতে লাগল। তখন শিকারী বলল, ওহে শিয়াল, ভয় করো না, আমি তোমাকে এমন লোকের কাছে বিক্রি করব যে তোমার যত্ন নেবে। তবে ততক্ষণ চুপচাপ বসে থাকো, নইলে তীর মেরে ফেলব। ঠিক তখনই আরেকজন লোক এলো, যার হাতে একটি খাঁচা ছিল। সেটার সঙ্গী শিকারীকে বলল, চলো একে তাড়াতাড়ি খাঁচায় ভরে গুহায় নিয়ে যাই। তখন দ্বিতীয় শিকারী বলল, ঠিক আছে, তবে যাওয়ার আগে আমি আমার অন্য জালটাও দেখে আসি, হতে পারে তাতেও কোনো জন্তু ধরা পড়েছে। এই কথা বলে শিকারী নিজের পাতা অন্য ফাঁদের দিকে এগিয়ে গেল। ওদিকে শিয়াল বাবা তার ছেলেকে খুঁজতে খুঁজতে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল। সে প্রতিটি জায়গায় গেল যেখানে তার সন্তান প্রায়ই যেত, কিন্তু প্রতিটি জায়গায় সে হতাশ হল। ছেলের কোনো খোঁজ মিলল না। তারপর হতাশ হয়ে যখন ফিরছিল, তখন তার চোখ পড়ল জঙ্গলে এক লোকের ওপর। তাকে দেখে শেয়াল বাবা ভাবল, এই তো শিকারী যে জন্তু ধরে নিয়ে যায়। হয়তো আমার ছেলেও এরকম কোনো শিকারীর জালে আটকে পড়েছে, আমাকে এর পিছনে যেতে হবে। তারপর শেয়াল বাবা খুব সতর্কভাবে শিকারীর পেছন পেছন চলতে লাগল, আর শিকারী তা টেরও পেল না। যখন শিকারী নিজের দ্বিতীয় ফাঁদের কাছে পৌঁছল, তখন দেখল তাতে কিচ্ছুই নেই। সে খালি জাল নিয়ে আবার শিয়াল শিশুর কাছে ফিরে এলো। পেছন থেকে অনুসরণ করা শিয়াল বাবা নিজের ছেলেকে খাঁচায় বন্দি দেখে রক্ত টকবক করে উঠল। সে সামনে এসে শিকারীকে বলল, শোনো, যদি আমার ছেলেকে সামান্যতম ক্ষতিও করো, তবে আমি তোমাকে এমন শাস্তি দেব যে জঙ্গলের নাম শুনলেই তোমাদের গায়ে কাঁটা দেবে। শিয়ালের এই হুমকি শুনে দুজন শিকারী হো হো করে হেসে উঠল। তাদের একজন বলল, তুই আমাদের কিছুই করতে পারবি না, কারণ আমাদের হাতে তীর ধনুক আছে।
আর এর শক্তির সামনে তুই কিছুই নস। তবে তোকে এক সুযোগ দিচ্ছি, এক্ষুনি এখান থেকে পালিয়ে যা।
তখন শিয়াল দেরি না করে নিজের শক্তিশালী বাহু দিয়ে শিকারীকে ধরে জোরে মাটিতে আছাড় দিল। সুযোগ বোঝে অন্য শিকারী তীর চালালো, কিন্তু শিয়াল দ্রুত বাঁচল এবং তার উপর ঝাঁপিয়ে পড়ল। অল্প সময়ের মধ্যেই সে দ্বিতীয় শিকারীকেও আছাড় মেরে ফেলে দিল। এখন দুজন শিকারী অচেতন হয়ে পড়ে রইল। শিয়াল বাবা দ্রুত নিজের ছেলেকে খাঁচা থেকে বের করে আনল। বাইরে আসতেই সন্তান বাবাকে জড়িয়ে ধরে কান্না শুরু করল। এমন সময়ে আরও কয়েকজন শিকারী সেখানে এসে গেল। তারা নিজেদের সঙ্গীদের অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে বুঝল যে এসব শিয়ালদের কাজ। আর তখনই তারা সবাই মিলে তীর চালানো শুরু করল। নিজেদের প্রাণ বাঁচাতে দুই শিয়াল দ্রুত সেখান থেকে দৌড়ে সরাসরি নিজেদের গুহায় পৌঁছল। গুহায় পৌঁছে শিয়াল বাবা ছেলেকে বলল, তাহলে বাবা, আজকের এই ঘটনাটি থেকে তুমি কি শিক্ষা নিলে? শিয়াল শিশু বলল, পিতাজি, আমাদের কখনো লোভে পড়া উচিত নয়। এই লোভ মাঝে মাঝে প্রাণ পর্যন্ত কেড়ে নিতে পারে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আর কখনো লোভে পড়ে রাস্তায় পাওয়া কোনো জিনিসে হাত দেব না। এমন সময় শিকারীরা তাদের পিছু নিতে নিতে তাদের গুহা পর্যন্ত এসে গেল। একজন বলল, মনে হচ্ছে এটাই তাদের আড্ডাখানা। আজ আমরা এদের বাঁচতে দেব না। তুমি এক কাজ করো, গুহার চারপাশে আগুন ধরিয়ে দাও আর আমাকে ইশারা দিও, আমি জ্বলন্ত মশাল ছুঁড়ে একে উড়িয়ে দেব। পরিকল্পনার মতো দ্বিতীয় শিকারী গুহার চারপাশে আগুন ধরিয়ে দিল এবং কাজ শেষ হতেই সঙ্গীকে ইশারা করল। সে জ্বলন্ত মশাল আগুনের উপর নিক্ষেপ করল এবং প্রবল বিস্ফোরণে পুরো গুহা ছাই হয়ে গেল। শিকারীরা হেসে উঠল। তাদের মনে হলো শিয়াল আর তার সন্তানও ধ্বংস হয়ে গেছে। কিন্তু যখন শিকারীরা আগুন ধরাচ্ছিল, তখনই শিয়াল বাবা বিপদ আঁচ করে ফেলেছিল। গুহার ভেতরে তৈরি গোপন সুড়ঙ্গ দিয়ে সে নিজের সন্তানকে নিয়ে জঙ্গলের দিকে বেরিয়ে গেল এবং দুজনেই নিরাপদে রক্ষা পেলেন। শিয়াল বাবা বলল, আমার জানা ছিল এরা ঠিক এমনটাই করবে, তাই আগে থেকেই প্রস্তুতি নিয়ে রেখেছিলাম। এখন আমরা এখানেই নতুন ঘর বানাবো। তারপর বাবা ছেলে দুই শিয়াল কাঠ সংগ্রহ করতে শুরু করল। ছেলে কাঠ আনল আর বাবা সেগুলো জুড়ে একটি সুন্দর বাড়ি বানিয়ে ফেলল। যখন শিয়ালছানা ফিরে এসে নতুন ঘর দেখল, তখন খুব খুশি হয়ে বলল, ও বাবা, কি দারুণ ঘর! এখন কি আমরা এখানেই থাকব? শিয়াল বাবা বলল, হ্যাঁ ছেলে, আজ থেকে এটাই আমাদের ঘর। দুজনে গাছের ডালে বসে জঙ্গলের দৃশ্য উপভোগ করছিল। হঠাৎ বাচ্চা কান্না শুরু করল। বাবা জিজ্ঞেস করল, কি হলো ছেলে, কেন কাঁদছ? ঘরটা ভালো লাগেনি? শিয়ালছানা বলল, ঘর তো খুব ভালো হয়েছে, কিন্তু আমার মায়ের কথা মনে পড়ছে। মা আমাকে সবসময় কোলে নিতেন, খেলতেন, খুব ভালোবাসতেন। আর যখনই মামারা আমাকে বকাবকি করতেন, মা আমার হয়ে ঝগড়া করতেন। এখন জানি না মা কেমন আছেন। আমার খুব ইচ্ছে করছে মায়ের সঙ্গে দেখা করার।
শিয়াল বাবা সান্ত্বনা দিয়ে বলল, কেঁদো না আমার সোনা, আগামীকালই আমি তোমাকে তোমার মায়ের কাছে নিয়ে যাব। প্রয়োজনে আমার প্রাণ চলে গেলেও আমি তোমাকে মায়ের কাছে পৌঁছে দেব। পরের দিন সে ছেলেকে নিয়ে তার মায়ের কাছে গেল। বাড়ির কাছে পৌঁছে দেখল সেখানে কেউ নেই। দুজন হাসতে হাসতে ভেতরে ঢুকল। ঘরে রাধা ভগবানের পূজা করছিল। ছেলেকে দেখেই সে আনন্দে উচ্ছ্বসিত হয়ে উঠল আর বলল, আমার সোনা, তুই চলে এসেছিস? আমি তো ভেবেছিলাম আর কোনোদিন ফিরবি না। শিয়ালছানা বলল, মা, বাইরে চলুন, কেউ আপনাকে দেখতে এসেছে। সে তার মা রাধার হাত ধরে বাইরে নিয়ে এলো। বাইরে আসতেই রাধা তার শিয়াল স্বামীকে দেখে হতবাক হয়ে গেল। কিছু বলার আগেই তার চার ভাই অলোক, ভাস্কর, কমল আর প্রকাশ তীর ধনুক টান করে দাঁড়িয়ে গেল। তারা বলল, শিয়াল, এখানে এসে তুই বড় ভুল করেছিস, আজ তোকে তীর মেরে মেরে ফেরব। শিয়াল শান্ত কণ্ঠে বলল, আমার প্রাণ নিলে যদি তোমাদের তৃপ্তি হয় তবে আমায় তীর মারো, কিন্তু আমার ছেলেকে তার মায়ের কাছ থেকে আলাদা করো না। শিয়ালের এই কথা শুনে চার ভাইয়ের মন গলে গেল। তারা শিয়াল আর তার ছেলেকে ক্ষমা করে দিল। এরপর সকলে মিলেমিশে আনন্দে বসবাস করতে লাগল। গল্পটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে জানান আপনি কোথার থেকে দেখছেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।